যে কোনো বাইক হোক না কেন, যদি চেইন স্প্রকেট নষ্ট হয় কীভাবে বুঝবেন? দেখেন এই যে ধার ধার, হ্যাঁ, এই স্প্রকেটের মাথা এরকম ধার ধার হলে তাহলে বুঝবেন আপনার চেইন স্প্রকেট নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু চেইন শর্টস চেঞ্জ করে দেবো। আপনার কোনো মিস্ত্রি ধোকা দিতে পারবে না যে আপনার চেইন স্প্রকেট নষ্ট হয়ে। আপনি দেখবেন জাস্ট এটা ভোতা আছে কিনা। আমি নতুনটা দেখাচ্ছি, এভাবে থাকলে তাহলে স্প্রকেটটা এটা কিন্তু মোটামুটি ভালো আছে, মানে হালকা পাতলা ভালো আছে, বেশিটা ভালো নাই। নতুন স্প্রকেটটা ইনস্টল করবো, এই জন্য আমরা প্যাকেটটা খুলতেছি। দেখেন, দেখাও তো চেইন স্প্রকেটটা ভালো থাকলে দেখা যাবে কিরকম। হ্যাঁ হলো, এই দেখেন, হ্যাঁ এটা কিন্তু ভোতা, দেখছেন এই যে কাটাগুলো, এটা কিন্তু ভোতা। ওকে, দেখছেন ভোতা টাইপের, হ্যাঁ এটা কিন্তু ভোতা, আর এর কাটাগুলো কিন্তু ভোতা না, ধারালো, ধারালো হয়ে গেছে, তার মানে চেইন স্প্রকেটটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আপনারা এরকমের দেখলেই চেইন স্প্রকেট চেঞ্জ করবেন। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর রিভিউ পেতে।